এরপরে আসি আমাদের বাড়ি ভাড়ার আপডেট, জানার জন্য হয়তো এতক্ষণ সবাই মানে অধীর আগ্রহে চিন্তা করছেন যে বাড়ি ভাড়ার আপডেট কি। আমি আজকে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বাড়ি ভাড়ার জিও জারি হয়েছে এবং বাড়ি ভাড়া দেওয়ার জন্য ওই জিওর অনুলিপি আমাদের তিনটি অধিদপ্তরে পাঠিয়েছেন। আমি আজকে এটা কাজ শুরু করেছি কিনা এই ব্যাপারে আমি কথা বলি। আমি কারিগরি অধিদপ্তরে কথা বলেছি, ওনাদেরকে বলছি যে এটার ব্যাপারে ওনারা যাতে দ্রুত, যাতে নভেম্বরে এই কারিগরি শিক্ষকরা পায়। মাউশিতে আমি কথা বলার চেষ্টা করেছি, যিনি দায়িত্বে আছেন তাকে পাইনি, উনি মিটিং এ ছিলেন, ওনার অ্যাসিস্ট্যান্ট ধরলেন, উনি বললেন যে স্যার আসলে আমি আপনাকে আপনার সাথে কন্ট্যাক্ট করাই দিব, কিন্তু পরবর্তীতে আর কোনো রকমের ফোন টোন দেয়নি। আমিও ব্যস্ততা ছিল, আমি আর পরে ফোন করতে পারিনি। মাদ্রাসা অধিদপ্তরে আমি উপপরিচালক অর্থ, সরি আপনার সহকারী পরিচালক অর্থ, তার সাথে কথা বলেছি। তিনি তাকে বলছি যে আপনারা কাজ শুরু করেছেন কিনা, তিনি বললেন যে কাজ শুরু করি নাই, তবে আমরা কাজ করব এবং এটা হয়ে যাবে, উনি এটা আমাকে আশ্বস্ত করেছেন। আমি পরে ডিজি মহোদয় যে পিএস আছেন তার সাথে কথা বলছি, তিনি বল তিনি আমাকে জানিয়েছেন যে ডিজি মহোদয় ইতিমধ্যে উনি নির্দেশনা দিয়েছেন যাতে নভেম্বরের বেতনের সাথে শিক্ষকরা পায় এই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য। আমি তাকে পরে বলেছি যে স্যারকে আমার সালাম দিবেন, দিয়ে বলবেন আমি এই বিষয়টা ওনার দৃষ্টি আকর্ষণ করেছি যাতে আমাদের নভেম্বরের মাসের সাথে বেতনের সাথে আমাদের শিক্ষকরা যাতে সাড়ে পাঁচ সাত পার্সেন্ট বাড়ি ভাড়াটা পায়। আমরা বিশ্বাস করি যেহেতু অধিদপ্তরগুলোকে আপনার অনুলিপি দেওয়া হয়েছে জিওর, আশা করি ইনশাল্লাহ আমরা নভেম্বর মাসের বেতনের সাথে আমাদের একেবারে কাঙ্ক্ষিত পঞ্চাশ বছর পরের যে বাড়ি ভাড়া পার্সেন্ট আকারে পাওয়া, এটা আমরা পাবো এবং আগামী জুলাই থেকে আমরা পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া ইনশাল্লাহ পাবো, এটা আমি বিশ্বাস করি। তো আমি আমার জায়গা থেকে হয়তো অধিদপ্তরগুলোর সাথে হয়তো আমি কথা বলা অব্যাহত রাখবো। বদলির ব্যাপারে আমরা তো ওই দিন মিজান স্যারকে বলে আসছিলাম যে বদলির বিষয়টা বদলির বিষয়টা ওনার সাথে কথা বলে আসছিলাম, উনি বলছেন তো কর্মচারী ছাড়া সবার জন্য হবে। তো ডেপুটি সেক্রেটারি এমপি শাখার উনি বললেন যে নীতি যে নীতিমালা হয়েছে এখানে শুধু আপনার কি বলে আপনার ইন্ডেক্সধারী, সরি আপনার যে প্রতিষ্ঠান প্রধান ছাড়া যারা আছেন সকল ইন্ডেক্সধারীদের জন্য ওনারা এই অপশনটা নাকি রেখেছেন, সুপারিশপ্রাপ্ত এবং ইন্ডেক্সধারী এটা অপশন রেখেছেন ওইভাবে দেওয়ার জন্য। আমি বলছি প্রধানদেরকেও দেন, বলছে এটা এটা আবার সংশোধন করতে হবে। আমি বলছি এটা নীতিমালা সংশোধন করেন। তো ওনার সাথে কথা বলে যা বুঝলাম যে ওনার মানে ওনার ক্যাপাসিটির বাইরে বিষয়টা, তো এটা নিয়ে হয়তো আমাদের সচিব মহোদয়ের সাথে অথবা উপদেষ্টা মহোদয়ের সাথে সাক্ষাৎ করতে হবে যাতে বদলিটা সবার জন্য হয়। কারণ আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের কর্মচারী সহ সবার জন্য আমরা কিন্তু পরে একটা প্রেয়ার দিয়েছি যাতে মানে বদলিটা হয়। আমরা দেখি ঢাকাতে যদি ঢুকতে পারি উপদেষ্টা মহোদয় এবং আমাদের সচিব মহোদয় তার সাথে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো বদলির বিষয়। বিএড এর ব্যাপারে আপনারা বলছেন, এটা নিয়ে আমরা জোটে আমরা অনেক মিটিং করেছি। মিটিং এর পরে যে জিনিসটা আপনার সিদ্ধান্ত হয়েছে যে বিএড এটা নিয়ে আমরা আমরা তো এন্ট্রি লেভেলটা আমরা দিতে পারি, দশম গ্রেড আমরা চাইতে পারি যে একজন শিক্ষক সে যখন আপনার এন্ট্রি লেভেলে আপনার ঢুকবে তাকে দশম গ্রেড দিতে হবে। এটা এটা নিয়ে আমরা কিন্তু আমরা যে প্রেয়ারটা দিয়েছি ওখানের মধ্যে আমরা চেয়েছি এটা, এগুলো নিয়ে হয়তো আমাদের কাজ করতে হবে। আশা করি এটা হইলে তো বিএড এর প্রবলেমটা হয়তো থাকবে না। আর আর বিষয় যেগুলো আছে পে কমিশনের বিষয়টা মনে হয় ঝুলিয়ে দেওয়া হয়েছে। এটা আমার কাছে মানে আগে থেকে কেন জানে মনে হচ্ছিল যে পে কমিশন যতই যায় কিছু করুক ডান্ডুল পিটিয়ে শেষ পর্যন্ত হয়তো ওনারা হয়তো এটা মানে ইমপ্লিমেন্ট করতে পারবে না, আমার কাছে মনে হয়েছিল। জানি না, এটা হইতেও পারে, অসম্ভব কিছু না। কারণ হচ্ছে কি মানে আগামী আপকামিং গভর্নমেন্ট যারা নেক্সট আসছেন তারা চাচ্ছেন এটা একটা বড় ক্রেডিট তো, মানে পে কমি মানে পে স্কেল দেওয়াটা এটা একটা বড় একটা ক্রেডিট একটা সরকারের জন্য। তারা সম্ভবত এই ক্রেডিটটা হয়তো আগা মানে আগামী সরকার যারা আসছেন নির্বাচিত হয়ে তারা হয়তো নিতে চাচ্ছেন, এই জন্য সম্ভবত পে কমিশন পে স্কেলটাকে হয়তো সুপারিশ তারা দিবে, কিন্তু এটা ইমপ্লিমেন্ট হওয়াটা এখন পর্যন্ত আমি নিশ্চিত না আসলে এটা হবে কিনা। আর আমাদের জায়গা থেকে যেহেতু এটা সরকারিরা এই পে কমিশনের সাথে সবচেয়ে বেশি তারা এটার স্টেক হোল্ডার, তারা কি অবস্থান নেই এটা আমরা দেখি, অবজার্ভ করবো আমরা, এরপর আমাদের জায়গা থেকে আমরা হয়তো বক্তব্য দেবো। কারণ আমরা তো মানে সেকেন্ডারি, প্রথম হচ্ছে ওনারা সরকারিরা, এই জন্য আমরা একটু পরিস্থিতি অবজার্ভ করছি, অবজার্ভ করে যদি প্রয়োজন হয় তাহলে আমরা হয়তো এই ব্যাপারে আমরা হয়তো কথা বলবো। এই তো মোটামুটি ছিল আপনাদের যে বিষয়গুলো। আমাদের যে সহকারী অধ্যাপক সহযোগী অধ্যাপকের ব্যাপারে আসছে যেগুলো ক্রিয়েট করার জন্য, এটা নিয়ে আমাদের মাদ্রাসা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। মাদ্রাসা থেকে আপনার মাদ্রাসা মাদ্রাসা সরি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় থেকে মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে এগুলো ক্রিয়েট করার জন্য। আমরা তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন আমরা কথা বলবো, বলে ওখান থেকে ওনারা একটা প্রস্তাবনা যদি দেই কলেজের শিক্ষকদের জন্য তাহলে আরো সুবিধা হবে। দুই জায়গা থেকে যখন প্রস্তাবনা যাবে সরকার নিশ্চয়ই এটা একটু গুরুত্ব দিয়ে বিবেচনা করবে। আহ তারপরে আপনার আমাদের আহ ষষ্ঠ গ্রেড এবং সপ্তম গ্রেড, এটা নিয়ে ইতিমধ্যে কথা বলেছি, এটা আমরা প্রেয়ার দিয়েছি, দেখা যাক কি করা যায়। এটা হওয়া দরকার, আমরা চাই সিনিয়র টিচারদের আপনার, কারণ সিনিয়র টিচার এবং সহকারী প্রধান শিক্ষক ওনাদের একই রকম স্কিল হয়ে গেছে, যেটা আপনার আসলে এটা অগ্রহণযোগ্য, কোনোভাবে আসলে এটা মেনে নেওয়ার সুযোগ নাই। আর অনেক বিষয় আছে আমাদের আমাদের যে বিভিন্ন জায়গায় যখন যাই বিভিন্ন রকমের প্রস্তাবনা, কল্যাণ অবসরের ব্যাপারে বিভিন্ন রকমের কথাবার্তা আসতেছে, আমরা দেখি কল্যাণ অবসর আমরা একদিন যাবো জোট নেতৃবৃন্দকে নিয়ে খোঁজ খবর নিব আসলে কি অবস্থা, কি আছে, কি হচ্ছে না হচ্ছে জানি না। মন্ত্রণালয়ে আমরা এটার ব্যাপারে কথা বলবো যে আমাদের যে কল্যাণ অবসর এখানে যাতে ফান্ডিং করা হয় এবং এখানে যাতে ভালো লোক নিয়োগ দেওয়া হয়, এই বিষয়টা আমরা কাজ করব। তো সব মিলিয়ে বিভিন্ন জায়গায় আমরা যাচ্ছি, সফর করছি, ওখানে বিভিন্ন রকমের আমরা দাবি দাওয়াগুলো আসছে, এগুলো নোট নিচ্ছি, এগুলো আবার জোটের মিটিং এ আমরা আলোচনা করব, পরে যেগুলো নিয়ে কাজ করা যায় নেতৃবৃন্দ সাই দিবেন যে হ্যাঁ এগুলো নিয়ে কাজ করা যায়, ওগুলো নিয়ে আমরা হয়তো আমরা কাজ করব। তা আমরা হয়তো বড় রকমের কোন আন্দোলন আর যাচ্ছি না যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, এটা আপনারা ইতিমধ্যে আমরা ঘোষণা দিয়েছি, আমরা কোনো রকমের হিপোক্রেসি করতে চাই না। তবে আমরা এই অল্প আমাদের যে ছোটখাটো যে দাবিগুলো আছে, প্রধান সহকারী প্রধান, সুপার সহকারী সুপারের গ্রেড, তারপর আপনাদের যে বিএড আমরা যেটা এন্ট্রি লেভেল চেয়েছি, মানে দশম গ্রেড চেয়েছি, তারপর আমাদের যে সহকারী অধ্যাপক অধ্যাপক পদ সৃজন করা, মাদ্রাসার শিক্ষকদের যে অষ্টম গ্রেডের যে বিষয়টি, এটা নিয়েও বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন আসছে বা ফোন করছেন আপনারা। এটা নিয়ে আমরা বলেছি যে এটা অর্থ মন্ত্রণালয় শিক্ষাতে পাশ হয়ে অর্থ তো এখন আছে এবং যার কাছে ফাইল আছে জনাব ফেরদৌস সালাম জয়েন্ট সেক্রেটারি, ওনার সাথে আমরা দেখা করেছি, উনি বলেছেন এটা আইবি শাখায় আছে, ওখান থেকে অর্থ মন্ত্রণালয় থেকে শিক্ষাতে পাঠানো হবে। তো সব মিলে জাতীয়করণ প্রত্যাশী জোট একেবারেই নিরলসভাবে আপনাদের জন্য কাজ করে যাচ্ছে এবং এটা হয়তো অব্যাহত থাকবে যদি আপনারা আমাদের হাতকে শক্তিশালী রাখেন, আমরা হয়তো আপনাদের জন্য কাজ করব। আর একটা বিষয়, আমরা যেটুকু কাজে আপনাদের জন্য ইতিমধ্যে করেছি, আমরা চারটা দাবি আদায় করেছি এবং জ্যেষ্ঠ প্রভাষকের যে আপনার পোস্ট আলিম মাদ্রাসা আপনার কলেজ লেভেলে, এটা এটা কিন্তু বিলুপ্ত হয়ে এটা সহকারী অধ্যাপক হয়েছে। যে এটা এটার ক্ষেত্রে আমাদের জোটের যে সমন্বয়কারী আমাদের জয় সাহেব এবং তার সাথে আরো অনেকে কাজ করে, আব্দুল্লাহ সিদ্দিকী স্যার, ওনারা কাজ করেছেন। আমরা কিন্তু আসলে বসেনি, আমরা কিন্তু কাজ করছি একেবারে প্রতিনিয়তই আমরা কাজ করে যাচ্ছি এবং করে যাব। শিক্ষকতা শিক্ষকদের দাবি দাওয়া নিয়ে কাজ করা এটা আমাদের জোটের নেতৃবৃন্দের একটা নেশার মতো হয়ে গেছে। মানে এটা মানে মানে ওই যে আমাদের না রোল কই রেজভী সাহেব, উনি রাজনীতিকে এমন ভাবে নেশার মতো নিয়েছেন যে সংসারটাই উনি আর করেন নাই, রাজনীতিটা কি ওনার সংসার সবকিছু করে নিয়েছেন। আমরা এই আহ্বায়ক কমিটি যারা আছি, আমরা মনে সম্ভবত আমাদের এই মানে আন্দোলন সংগ্রাম, শিক্ষকদেরকে নিয়ে কাজ করা, বৈষম্য দূর করা, এটাকে মনে হয় একরকমের নেশার মতো আমাদের আমরা নিয়ে নেশার মতো হয়ে গেছে আমাদের। সুতরাং আমরা ভাই কাজ করছি, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যদি সুস্থ থাকি, আল্লাহ যদি আমাদেরকে বিপদ আপদ মুক্ত রাখেন এবং আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, ইনশাল্লাহ আমরা আমাদের যে আপনার কূটনৈতিক তৎপরতার মাধ্যমে এবং ফিল্ডের আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের যে দাবি দাওয়াগুলো আছে সরকারের কাছ থেকে আমরা এগুলো পর্যায়ক্রমে আদায় করার জন্য চেষ্টা করব। আগামী দিনে আপনাদের সাথে আবারও হয়তো কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সকলের জন্য শুভকামনা রেখে আজকের এই লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।